তোমরা তোমাদের অন্তরকে ঠিক করো অন্তর যতক্ষণ ঠিক না হবে বান্দা ততক্ষণ ভালো হবে না অন্তর ঠিক বান্দার সব ঠিক এই কারণে কোরান সুন্নার আলো ঘরে ঘরে না দিলে দিলে ভাই আমার খুব বুঝবেন শয়তান যখন ধোকা দেয় বসেই স্বান্দার শয়তান বান্দার সামনে গুণাকে সুন্দর বাধা দেয় যার কারণে যখন সুন্দর বান্দার কাছে মনে হয় ওই বান্দার কাছে ঘরের ভিতরে যদি যদিও সুন্দর বিবি থাকে পরিমনিও থাকে এরপর আরেকটারে ভাজ লাগে ধোকা দিয়া কুনাকে সুন্দর বানায়ে দেয় শয়তান বান্দাকে ধোকা দিয়া খারাপকে কে ভালো বানায় ভালো খারাপ বানায় এই কারণে পয়গম্বর সাহাবার মাইন্ডের বলে বান্দারা নামাজ পড়তে যখন মসজিদে ঢুকবা যদি মসজিদে ঢোকার পর নামাজের ভিতরে খুশু বুজু আসে নামাজটা যদি মজা লাগে বুঝতে হবে ইমান ঠিক আছে আর যদি মেলায় গেলে ভালো লাগে বুঝতে হবে ইমান ঠিক নাই কারণ একজন ইমানদারের ইমানটাকে মাপার জন্য সবচেয়ে বড় যন্ত্র দেখো ভালো কাজ করলে ভালো লাগে কি

প্রত্যেক দিন মদ না খাইলে তার ঘুম হইত না এমন গুনা গার এমন গুনা কোন নাই যে গুনার সঙ্গে সে জড়িত না এত এত গুনা করত এত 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 খারাপ কাজ করত হঠাৎ করে একদিন আমি তাকে বুঝাইলাম বান্দাটা বুজ নিল বুজ নেওয়ার পরে বান্দা মসজিদে আসা শুরু করে দিল মসজিদে এখন পাঁচ যায় নামাজ আদায়ের জন্য

দিন দিন দুই তিন যায়। বান্দা যতই গুনাগার হোক না কেন মালিক কোনদিন যদি চায় বান্দারে আল্লাহ ক্ষমা করে কি করে না বান্দা যতই গুনাগার হোক আল্লাহ বলে বলে চাইবা একবার আল্লাহ তোমাকে চাইতে দেরি দিতে দেরি করি না কারণ তুমি মহাব্বতের বান্দা আমি রব্বে কারিম প্রত্যেকটা বান্দাকে মহাব্বত দিয়া বানাইলাম দুনিয়াতে আপনার প্রতি আপনার মায়ের যতটুকু ভালোবাসা তার চাইতে বেশি না কম আল্লাহর ভালোবাসা বলেন তো আল্লাহ নবী সাল্লাম ডাক দিয়া বলেন দুনিয়ার জমিনে আল্লাহ মহাব্বত নামক জিনিসটা যখন সৃষ্টি করেছে হব্বত নামক বস্তুটা এটাকে একশত ভাগে ভাগ করেছেন সমস্ত বিশ্বের ভিতরে আল্লাহ আলামিন একশো ভাগের এক ভাগ তা নাজিল করলেন

আল্লাহ বলে বান্দা। ওই মা ওই বাবার চাইতে আমি আল্লাহর মোহাবত কত বেশি দুই জানস। নবী আমার ডাক দিয়া বলেন একশো ভাগের এক ভাগ মহাব্বত আল্লাহ সারা দুনিয়ায় ছড়াই দিলেন জিন্নাতের ভিতরে ছড়াই দিলেন মানুষের ভিতরে ছড়াই দিলেন ফিরিস্তার ভিতরে ছড়াই দিলেন গোটা উন্নতের ভিতরে আল্লাহ ছড়াই দিলেন বাকি থাকলো কয় ভাগ নিরানব্বই ভাগ মহাব্বত নবী আমার ডাক দিয়া বলেন হে উন্মত বাকি নিরানব্বই ভাগ মহাব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিনের ভিতরে রেখে দিয়েছে এটা হচ্ছে আমার মালিকের মহাব্বত আপনার আমার বান্দার জন্য গুণাগারের জন্য ওই বান্দাটাও মালিকের কাছে হয়তো ক্ষমা চাইল আল্লাহ ক্ষমা করে দিলেন নামাজি হয়ে গেল হঠাৎ করে একদিন মনসুর বিন আম্মার বলেন আমি মসজিদে প্রবেশ করলাম প্রবেশ করার পর দেখায় দেখি বান্দাটা মসজিদের ভিতরে আসে না কোথায় আমি তার তালাশ করা আরম্ভ করে দিলাম বান্দার কোনো দেখা পাওয়া যায় না একটু একটু করে খুঁজতে খুঁজতে হঠাৎ করে একদিন চিন্তা করলাম যেহেতু মসজিদে বহু দিন হয়ে গেল দেখি না তার বাসা পর্যন্ত যাই দেখি বাসায় গিয়ে তাকে পাওয়া যায় কিনা আল্লাহর বান্দা যখন ওই মনসুর বিন আম্মার যখন ওই লোকটার বাসায় চলে যায় ঘরের দরজায় টোকা দেয় মেয়েটা বাসার থেকে বের হয়ে বলে কে আপনি পরিচয় দিল যে আমি অমুক তোমার বাবার কাছে আমার পরিচয় বলো আমার পরিচয় তোমার বাবা ভালো করে জানে তুমি তোমার বাবার খবর দাও মেয়েটা ভিতর থেকে সংবাদ নিয়ে এসে ডাক দেয়া বলে বাবা আপনাকে ভিতরে যেতে বললেন যখন মনসুর বিন আম্মার বলেন আমি ভিতরে গেলাম তাকায় দেখি ঘরের ভিতরে অনেক বড় একটা উঠান ঘরের ও পাশে ভিতরে আমি তার উঠানের ভিতরে তাকায় দেখলাম এই বান্দাটা উঠানের ভিতরে উপর হয়ে শুয়ে আছে আমি তাকে তখন দিকে তাকায় দেখলাম চেহারাটা কুচ্ছি আমি বান্দাকে ডাক দেয়া বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তোমার এই দশা কেন চেহারার এই কুচ্ছি দ্বারা হারুদ

আমার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ শোনার পর ওই বান্দা কোনো কথাবার্তা ছাড়া অজ্ঞান হয়ে জমিনে আবার পড়ে থাকলো আমি ভয় পেয়ে গেলাম কি ব্যাপার বুঝলাম না কালেমা পাঠ করতে বললাম বান্দা বেহুশ আমি তাকে ডাক দিয়ে বললাম কি ব্যাপার তোমার বাবার এই অবস্থা কেন তার মেয়ে বলল আমি জানিও না আপনি একটু পানি দিয়া তাকে উঠানোর ব্যবস্থা করেন আমি তার চেহারার ভিতরে পানি দিয়া আবারও তাকে উহুস আর নিয়ে আসলাম আমি তাকে ডাকতে বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হে বান্দা তুমি আল্লাহ পাকের কালেমা পাঠ করে বলো লা ইলাহা ইল্লাল্লাহ তৃতীয়বার যখন আমি তাকে কালেমা তালকিন দিলাম ওই বান্দাটা কালেমা আমার জবান থেকে শুনে আবারও আবার बेहোশে যমিয়ার জমিনের ভিতরে পড়ে রইল আমি ভয় পেয়ে গেলাম আবার তার হুঁশ চলে আসলো আমি ডাক দিয়ে বললাম কি ব্যাপার লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটি শোনার সঙ্গে সঙ্গে बेहোশ হওয়ার কারণটা কি আমি জানি না তুমি আমাকে বর্ণনা করে শোনায় দাও বান্দাটা ডাক দিয়া বলে মাফ করবা আমি আমি আসমানের মালিকের নাম জবান দিয়ে উচ্চারণ করার মতো ক্ষমতা আমার নাই আমার অবস্থা তুমি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক এই কালেমাটা আমার জবান দিয়ে নেওয়ার মতো আর ক্ষমতা দেয় নাই এই কালেমা আর আমার জবানের মাঝখানে বিশাল বড় প্রাচীর লাগায় দিছে আমি ইচ্ছা করলেও কালেমা আমার জবান দিয়ে উচ্চারণ পড়তে পারতেছিনা منصور বিন আম্মার বলেন আমি সঙ্গে সঙ্গে परेशान হয়ে গেলাম কি ব্যাপার আল্লাহর কালামা যদি কেউ পড়তে না পারে অসুস্থ অসুস্থায় মৃত্যু বরণ মৃত্যু সজ্জা যদি কেউ পড়তে না পারে এটা তো বেঈমানের আলামত কারণ একজন ईमानदार বান্দা মরণের আগে কালামা পাঠ করবে এটাই তার মনের আশা থাকে ঠিক কিনা বলেন তো কিন্তু এমন একটা হালত সাকরাতুল মাউত চলে আসছে এখনো পর্যন্ত বান্দাটা কালেমার তালকিন দিতে পারে না বাকি সব কথা বলতে পারে আমি তার জিজ্ঞাসা করলাম হে ভাই তুমি যদি এই শেষ মুহূর্তে কালেমা তালকিন জবান দিয়ে নিতে না পারো তাহলে তোমার সারা জিন্দগির আমল কোথায় গেল নামাজ কোথায় গেল হজ কোথায় গেল যাকাত কোথায় গেল সামনে নামাজ আদায় করতে কোরআন তেলাওয়াত করতে ওগুলা কোন জায়গায় গেল আমি তাকে যখন প্রশ্ন করলাম সে এত করে তার মুখে ভয়ের সাপ সে আমাকে ডাক দেয়া বললে منصور আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যমিনে আমারে পাঠাইলেন আমার বড়ই দুর্ভাগ্য আমি এতদিন পর্যন্ত নামাজ আদায় করছি যাই কিছু করছি ইবাদত করছি জিকির যিকির করছি সব কিছু বান্দার জন্য একটা জিনিস ও মালিকের জন্য আমি কোনোদিন পড়ি নাই আমি যখন প্রথম জিন্দগিতে গুনাহ করতাম তুমি আমাকে বারবার নিষেধ করতা আমাকে শয়তান ওয়াসওয়াসা দিয়া বলল এর ভাই নামাজ আদায় কর যা তুই নামাজ পড় এটা তোর জন্য একটা ভালো দিক কেন তুই যখন মদ্যপান করস তোর সমাজের মানুষ খারাপ চোখে দেখে তুই যখন নামাজ আদায় করবি রাতে বেলা মদ্যপান করবি মতপান করার কথা কেউ জানবে না ফজরের নামাজ এশার নামাজ জাতিবের নামাজ জোহরের নামাজ আসরের নামাজ গুলো সব পাঁচ নামাজ যখন জামাতের সঙ্গে পড়বি মানুষ মনে করবে এমন বড় নামাজ কোনদিন মত মনে হয় খাইতে পারে না একদিকে নামাজ আদায় করবে মানুষ উত্তরে ভালো মনে করবে আরেক দিকে ঘরে এসে ওই উল্টা পাল্টা সমস্ত গুনাহের কাজ করবে নফসের খায়েশের মোতাবেক ওটাও কেউ জানবে না নামাজের কথাই সবাই জানবে সুতরাং নামাজ হবে এটাও হবে শয়তান আমাকে নেক্সট রে ধোঁকা দিয়ে দেয় আমি চিন্তা করলাম সমাজ এই এই অফারটা তো ভালো এত সুন্দর লেবাস লাগাইলাম মসজিদে যাইলাম পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করলাম এই নামাজগুলো করার পর রাতে বেলা যখন ঘরে আসতাম এমন কোন রাত্রি নাই যে রাত্রিতে ঘরে এসে আমি মদের গ্লাসে চুমুক না দিছি নাউযুবিল্লাহ আমি নামাজ আদায় করতাম এশারের নামাজ ফজরের নামাজ আদায় করতাম এশারের নামাজের পরে সাথে সাথে বাসায় এসে মত পান করে ঘুমায় যাইতাম কখনো কখনো নারী নিয়ে সময় লাগাইতাম এমন করতে করতে হঠাৎ করে একদিন আমি অসুস্থ হয়ে গেলাম খুব বুঝেন দেখেন একদিন আমি অসুস্থ হয়ে গেলাম অসুস্থ হওয়ার পর কোন প্রকার ওষুধ আমাকে সুস্থতা করতে পারে না এত এত ওষুধ খাই কবিরাজ দেখাই হ্যাং করি কোন করি কোনো সুস্থতা নাই হঠাৎ করে মাথা আমি কোরআনটা হাতের ভিতরে বউকে ডাক দিয়া বললাম বিবি আমার হাতে কোরআনটা দাও কোরআনটা একটু তেলাওয়াত করি বিবি আমার হাতের ভিতরে কোরআন শরীফটা দেয় সুন্দর করে তেলাওয়াত করলাম তেলাওয়াতের পর আসমানের দিকে কোরআনটা তুলে ধরে ডাক দিয়া বলতেছি আল্লাহ এই কোরআনটা আমি মাত্রই তেলাওয়াত করলাম মালিক

কোরআন তাকে শেফা আর রহমত হিসেবে নাজিল করলাম আমি আমার মালিকের কাছে ডাক দিয়া বললাম আল্লাহ এই কোরআনটা যেহেতু শেফার জন্য তুমি নাজিল করলা আমাকে এই সমস্ত অসুস্থতা থেকে কোরআনের রসিলায় তুমি আল্লাহ সুস্থতা দান করে দাও আল্লাহর কসম আল্লাহর কসম আমি আল্লাহর কাছে চাইলাম আসমানের মালিক আর দেরি করে নাই আল্লাহর কাছে চাইতে দেরি আমি তাকায় দেখি আমার ঘর শরীরের ভিতরে আগের মতো পূর্ণ সুস্থতা দান করে দিয়েছেন কোরআনটাকে আমি মুসিলা বানায় দিলাম মালিক রব্বি করিম আমাকে সুস্থতা দান করলেন এরপরে আমি আবার কিছুদিন মসজিদে যাওয়া আসা শুরু করলাম গুনা বাদ দিয়া দিলাম শয়তান নফসের ভিতরে খোঁচা দিয়া বলে রে তুই কি শুরু করলি আবার একটু খাস না মদের ভিতরে চুপটা লাগাস না তোর ঘরের সামনেই তো আছে খাইলে দেখবেটাকে गोविंद राधे কবি কেও তোরে দেখবে না মানুষও জানবে না কিন্তু আমি জানতাম না আসমানের মালিক সর্বক্ষণই আমাকে দেখে আল্লাহ পাক এই কারণে বলেন ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিন কিরামান কাদিবিন ইআলমুন মা সমস্ত কিছু বান্দার দেখে আল্লাহ দেখে কি দেখে না বান্দা এখন ডাক্তার बोलतेছে মনসুর আমি যে একবার অসুস্থ হইলাম তারপরে দ্বিতীয়বারে মন গোনা করতে করতে অভ্যাস করে আরেকদিন সেই রোগ আমাকে দেখা দিয়ে দিল আমি যখন দ্বিতীয়বার এই রোগে আক্রান্ত হওয়ার পর আমি যখন গুণা করলাম আবার অসুস্থ হয়ে গেলাম অসুস্থ হওয়ার পর আবার ওষুধ খাওয়া শুরু করলাম মাগার আমার রোগ যায় না একদিন দুই দিন আবার মনের ভিতরে আসল কতবার আল্লাহর কোরআন এর ওসিনা তারপরে আমি সুস্থ হইলাম আজকেও মালিকের কাছে কোরআন এর ওসিনা আছে দেখি আমার মালিক সুস্থ করে কিনা আবার দুয়েকে ডাক দেয় বলে বিবি কোরআনটা হাতে দাও কোরআনটা হাতের ভিতর নিয়ে তেলাওয়াত করে আকাশের দিকে দিয়া ধরে বলে আল্লাহ এই কোরআন মালিক তুমি ক্ষমা করে দাও আল্লাহ আলমী দ্বিতীয়বারের মতো ক্ষমা করলে এ মুসলমান আবার ও হয়ে গেল তৃতীয়বার এমন কিছু দিন যায় আবারও আমি আবার আমার শয়তানের অস্ত্রজায় পরে গুনাহের পদে আডি। আমার দিলের ভিতরে একটা বিশ্বাস শয়তান ঢুকায় দিছে কি বলে গুনা করলে সমস্যা নাই কোরআনটা হাতের ভিতরে বাচ্চাবি মালিক তোরে ক্ষমা করে দিবে সুস্থতা দান করবে মনে রাখবে অনেকে মনে করে এখন গুণা করব আবার আগামীকাল তো বা করব এখন গুণা করব তো করব বারবার গুণা বারবার তো করে আল্লাহ তাদের ব্যাপারে বলে বলে এই সাথে এই সমস্ত গুণাগার যারা কন্টিনিউ গুণা করে কন্টিনিউ গুণা করে এই সকল গুণাগারদের তো বা আসমানের মালিক ভুল করেন না এই জন্য অনেক বান্দা পনে রাখবেন গুনা করার পর তো যদি কেউ করে নিয়ত থাকবে আর জিন্দগিতে কোনোদিন তো বা গুনা করব না এই বান্দাটার শয়তান ওয়াসওয়াসা দিয়া বলে টেনশনের কোনো কারণ নাই মালিক তো একজন আছে maaf করার জন্য আসমানে আছে আল্লাহ কয় না না তো ঠেকা পড়ে নাই তোর মতো কুলাঙ্গার না ডাকলেও আরো হাজারো বান্দা আছে না এই জোরে গান বান্দা এখন সুন্দর করে আবারও গুণা করা শুরু করলো অন্যায় করা শুরু করলো আবার তৃতীয়বারের মতো আসমানের মালিক তারা অসুস্থ বানায় দিন বান্দা মনে করছে দূরে সহজিত কারণ অন্যায় যখন একবার করে দুইবার করে তখন সহজ হয়ে যায় এই অন্যায়টা সহজ হয়ে গেছে এখন বান্দাটা তৌবা করা বাদ দিয়ে আবারও যখন অসুস্থ হয়ে গেল অসুস্থ বাদ দিয়ে কোরআনটা হাতের ভিতরে নিয়ে একবার বিবি কোরআনটা হাতে দাও বিবি যখন কোরআনটা হাতে দেয় ডাক দিয়া বলতে সেরে মনসুর বিনাম্মার এটাই ছিল আমার জিন্দগির সবচেয়ে বড় কাল আল্লাহর কস আমি কোরআনটা হাতের ভিতরে নিয়ে যখন তেলাবাদ করতে যাব আমি কোরআনের দিকে তাকায় দেখি কোরআনের একটা সুরার একটা আয়াত কোরআনের পাতায় আমি যেটা হাতে নিই সেটার ভিতরে অবশিষ্ট নাই সব হলো সাদা আর সাদা পৃষ্ঠা দেখা যায় আমি পেরেশান হয়ে গেলাম হায় হায় মালিক তাহলে আমার উপরে রাগান্বিত হয়ে গেছে আমি আল্লাহকে ডাকতে চাইলাম আমি কালেমার তাল কিন দিতে চাইলাম কিন্তু আফসোস আমার জবান দিয়া আমি একবারের জন্য আল্লাহর নামটা নিতে পারি নাই আমি আমার জবান দিয়া ইস্তেগফারও করতে পারি নাই কালেমাও করতে পারি নাই সেদিনের পর থেকে অসুস্থতা বাড়তে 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 আজকের এই হালত এখনো পর্যন্ত আমি আমার মালা মাওলার নামটা ভালো করে নিতে পারি না কালমাটাও পড়তে পারি না ইস্তেকফারও পড়তে পারি না আমি এত চেষ্টা করি এত চাই আমার মালিকরা ডাকতে কিন্তু আমার মালিক তার নাম আর আমার জবানের মাঝখানে বিশাল বড় পর্দা লাগায় দিছে না নাউজুবিল্লাহ এই জন্য ভাইরা আমার গুনাটা এমন একটা জিনিস এই গুনাটা যখন বান্দা বারবার করে এটা কুফরির পর্যায়ে চলে যায় বারবার যখন পরে এই কথা শোনার পর মনসুর বিন আম্মার বলেন আস্তাগফিরুল্লাহ আমি চিন্তা করলাম যেহেতু এই বান্দাটা গুনাহগার আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে নাজিল করছে এখানে বেশিক্ষণ থাকা যাবে না এখান থেকে চলে যাওয়া লাগবে বেচারা বাসার দিকে রওনা হয়ে গেছে বাড়ির দিকে রওনা হয়ে গেছে পিছন থেকে কিছুক্ষণ পর একজন ডাক বলতেছে ভাই আগে ওই বান্দা আল্লাহর বান্দা যাকে তুমি দেখে আসছো ওই বান্দা কিছুক্ষণ আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে মনসুর বিন আম্মার বলেন দেখেন দুনিয়ার মানুষেরা কোন বান্দা যখন গুনাহকে গুনাহ মনে করে না আল্লাহ তার উপরে রাগান্বিত হয় এই কারণ নবী বলেন ইয়াকুমুল মাসিয়া ফা ইন্না বিল মাসিয়াতি হাল্লা আযজা ওয়া জাল এই কারণে নবী আমার বলেন গুনার থেকে বাঁচো গুনার থেকে বাঁচো কারণ গুনাটা এমন একটা জিনিস বান্দাকে আল্লাহর রাগ বাড়ায় দেয় বান্দা যখন গুনাহ করে মালিকের রাগ বেড়ে যায় বান্দা যখন গুনাহ করে মালিকের ক্রোধ বেড়ে যায় বান্দা যখন গুনাহ করে আল্লাহ পাক বান্দাকে যা চাওয়ার দেয় না মুসা পয়গম্বরের উম্মতরা আল্লাহর নবী মুসাকে ডাক দেয়া বলেন পয়গম্বর মুসা মালিক যখন রাগান্বিত হয় তার আলামত কি আল্লাহ নবী মুসা বলেন এক নম্বর আলামত আল্লাহ যখন রাগান্বিত হয় তখন বান্দার যেটা দেওয়া দরকার বান্দারে সেটা দেয় না দুই নম্বর আলামত যেটা দেওয়া দরকার না সেটা বান্দার গায়ের উপরে চাপায়া দেয় নবী বলেন ছোট গুনাহ হোক একজন ইমানদার গুনাকে কত বড় মনে করবে একটা বিশাল বড় পাহাড় যদি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে ওই পাহাড়ের নিচে কোনোদিন কোনো বান্দা কোনো দিন বসতে চায় না কেন পাহাড়ের নিচে বসে এই মুহূর্তে মরণ ছাড়া কোনো উপায় নাই আল্লাহর নবী বলেন একজন ইমানদার বান্দা গুনাহটাকে পাহাড়ের চাইতেও বড় খারাপ মনে করবে বড় বড় বোঝা মনে করবে আর যখন কোন গুনাহগার বান্দা গুনাহকে কত হালকা মনে করে নবী আমার ডাক দেয়া বলেন একটা মানুষের নাকের উপরে যেমন মাছি বসে মশা বসে এই বান্দাটার মাছি যতটা হালকা বান্দা মাছিকে মনে করে এরকম হাত দিয়ে দিয়া উড়ায় দেয় ফু দিয়া দেয় একজন গুনাহগার বান্দা ওই নাকের আগায় মাছির মতো গুনাটাকে তেমনই হালকা মনে করে যার কারণে খুন দর্শন দুর্নীতি হাজারি চান্দাবাজি জেনা বেবিচার এই সব কিছুকে বান্দার কাছে কোনো গুনাই মনে হয় না বর্তমান সময় এই সমস্ত গুনাগার বান্দারা বেশি না কম আমরা সবাই সবাই গুণা করি নফস আমাদেরকে গুনাহ করতে মন চাওয়ায় দেয় গুনাহ করতে উদ্বুদ্ধ করে এই জন্য নবী আমার বলেন আল মুজাহিদু মান জাহাদা লিনাফসি সবচেয়ে বড় মুজাহিদ সেই যে নিজের নফসের সঙ্গে জিহাদ করে সুবহানাল্লাহ নফসের সঙ্গে জিহাদ কে রাসূল মুজাহিদ বলেছেন তরবারি নিয়ে তরবারি নিয়ে জিহাদ করার নাম মুজাহিদ শুধু তাই নয় বরং নফসের সঙ্গে যে জিহাদ করলো সেও অন্যতম মুজাহিদ এজন্য নফস যদি বলে বাজারে যা আমি বলবো তুমি মসজিদে নফস যদি বলে মেলায় যা আমি বলবো মাহফিলে ঢুক নফস যদি বলে গান শুন আমি বলবো আল্লাহর কোরআনের তেলাওয়াত শুন ঠিক কি এটা বি ইমানদারের কাজ কারণ বিশেষ করে যুবকেরা গুনাহের ভিতরে জর্জরিত থাকে বেশি যুবকদের গুনাহ করার চাহিদা বেশি হয় মুরব্বিদেরও হয়

আরশের ছায়ায় একজন ইমানদারকে জাগাদান করে দিবে। আল্লাহু আল্লাহ এত সুন্দর বউ থাকতে এটা ভালো লাগে না কেন লাগবে ওয়াজায়্যান লাহুম শয়তান শয়তান চোখের সামনে কালো ও মজা লাগায় শয়তান চোখের সামনে খারাপ খারাপটারও ভালো লাগায় শয়তান চোখের সামনে দুই নাম্বার কেউ এক নাম্বার বানায় কারণ শয়তানের কাজটাই হইল যুবকদের সামনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আছে এর উপরে রাসূলের আখলাককে পছন্দ হয় না আর আর্জেন্টিনার মাছের চুলরে ভালো লাগে কেউ যদি মদিনাওয়ালা নবীকে ফলো করে তার চুল হবে মদিনাওয়ালা নবীর মতো ঠিক কিনা